গোলাপের পাপড়ি থেকে গোলাপ জল তৈরি আমরা দুভাবে করতে পারি, একটি ফার্মেন্টেশন পদ্ধতি আর একটি বয়েলিং পদ্ধতি। প্রথমে আমরা দেখাচ্ছি ফার্মেন্টেশন পদ্ধতিতে করা গোলাপ জলটি। এটি গোলাপের পাপড়ি পানিতে দিয়ে বোতল বন্ধ করে রাখা হয়েছে যাতে কোনোভাবেই বাতাসের সংস্পর্শে না আসে, এবং এটা অনেক দিন থাকার পর পাপড়িগুলো প্রথমে উপরে ভেসে থাকে, তারপর আস্তে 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 ধীরে ধীরে নিচে নেমে আসে, তলানি পড়ে যায়। এটার অসুবিধা হচ্ছে অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, কাজেই সাবধানে এটা ব্যবহার করতে হবে। এই হলো গোলাপ যে পাপড়ি দিয়ে ওই ফার্মেন্টেশন পদ্ধতিতে গোলাপ জল তৈরি করা হয়েছিল। এটার রং একটু হালকা, তবে ঘ্রাণ আছে, অসাধারণ ঘ্রাণ। একটা ডাবল পেটেল গোলাপ। এই হচ্ছে পাপড়ি। এই পাপড়িগুলো আমরা ছিঁড়ে ধুয়ে নিয়েছি, তারপর এই যে বোতলে রাখলাম। প্রথমে উপরের ভাগে থাকে, পরবর্তীতে আস্তে আস্তে নিচে নেমে যায়, যেটা পেয়েছি। আর এটা হলো আমরা এখন যেটা করলাম বয়েলিং পদ্ধতিতে। এটার রং গাঢ় লাল, ফলে এটার যে জল আসবে সেটা রং একটু পৃথক হবে। এটা ভালো করে আমরা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আমরা এখন এটাকে বয়েল করব বা জাল দেব। জাল দেওয়ার প্রক্রিয়া চলছে। জাল ততক্ষণ পর্যন্তই আমরা দেব যতক্ষণ এই রং, পাপড়ির রং পানিতে মিশে না যায়, মানে পাতার রং পানিতে ট্রান্সফর্ম হয়েছে, ইনফিউজড হবে। জাল হচ্ছে, জাল হওয়ার পর আমরা এটা ছেঁকে নেব। এই ছেঁকে নিলাম। এটার রং দেখেন ওটার চেয়ে একটু ভিন্নতর, একটু গাঢ়, যেহেতু ফুলের রং গাঢ় ছিল। আমরা পাশাপাশি দুটো দেখাবো। এটা হলো বয়েলিং পদ্ধতিতে করা। এরপরে আমরা আনছি পূর্বের ফার্মেন্টেশন পদ্ধতিতে করা বোতলটি। দুটো আমরা পাশাপাশি একটু দেখব। এই হলো ফার্মেন্টেশন পদ্ধতিতে করা। এটা একটু ঝাঁকি দেওয়ার পর রংটা একটু বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। এখন আপনারা দেখুন পাশাপাশি দুটো অনেকটা কাছাকাছি বলা চলে রং এসেছে। এই হলো আমাদের অবস্থা। ধন্যবাদ।